রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। আপনাদের সকলকেই সনাতন লাইফ চ্যানেলে স্বাগতম। আমার রিকোয়েস্ট হলো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবার জন্য। আজকে আমি কিন্তু একাদশীর ব্রত উপবাস সম্পর্কে বলবো। একাদশী তিথি কিন্তু জড়জগতে সাধারণ একটা জড়াতিথি নয়, এটা কিন্তু সাক্ষাৎ ভগবান বিষ্ণুর প্রিয় অর্থাৎ ভগবতী দেবীর কিন্তু এই দিনটি। আর এই দিনটিতে কিন্তু পরম পবিত্র এই তিথিতে ব্রত বাস সকল মানবের জন্য কিন্তু অবশ্যই করণীয়। কারণ সকল শাস্ত্রেই কিন্তু বলা হয়েছে, পদ্মপুরাণ, শ্রী নারদ পুরাণ, স্কন্দ পুরাণ, সমস্ত পুরাণেই কিন্তু একাদশীর মহত্বের কথা বলা হয়েছে। এই একাদশীর দিনে কিন্তু আমাদের সকলকেই পালন করা উচিত। উক্ত দিনে আহার করলে কিন্তু মাতৃঘাতী, পিতৃঘাতী, ভাতৃঘাতী, এমনকি গরু হত্যা পাপের মতন কিন্তু পাপ হয়ে থাকে। বিষ্ণুলোক হতে কিন্তু সে চিরকালের জন্য বিচ্যুত হয়ে থাকে। এমনকি একাদশী যারা না ঘরে একজন করেছে অথচ অন্যকে কিন্তু খেতে দিচ্ছে উপবাসের দিনে, এটাও কিন্তু চরম অপরাধ। আজকের একাদশীর মাহাত্ম্য।
পবিত্রারোপণী একাদশী। একদিন রাজা যুধিষ্ঠির ভগবান মধুসূদনকে জিজ্ঞাসা করিলেন, হে প্রভু, শ্রাবণ মাসের শুক্লপক্ষীয় একাদশীর নাম কি, তাহা কৃপাপূর্বক বলুন। তদুত্তরে শ্রীকৃষ্ণ বলিলেন, হে রাজন, আমি সেই পবিত্র ব্রত মাহাত্ম্য কীর্তন করিতেছি, মনোযোগের সহিত শ্রবণ করুন, যাহার শ্রবণ মাত্রেই বাজপেয় যজ্ঞের ফল লাভ হইয়া থাকে। পুরাকালে দ্বাপর যুগের প্রারম্ভে মহিষ্মতিপুরে মহিজিৎ নামে একজন বিখ্যাত নৃপতি রাজ্য পালন করিতেন।
কিন্তু দুঃখের বিষয় এই যে তাহার মনে বিন্দুমাত্র সুখ ছিল না, কারণ তিনি অপুত্রক ছিলেন। পুত্রহীনের ইহলোক পরলোক কোনো স্থানেই সুখ হয় না। এইরূপ চিন্তা করিতে করিতে বহুদিন অতীত হইল, তবুও তাহার পুত্র সন্তান জন্মিল না। রাজা নিজেকে অতিশয় বয়োবৃদ্ধ জানিয়া চিন্তান্বিত হইলেন এবং প্রজাগণের সম্মুখে গিয়া বলিতে লাগিলেন, হে প্রজাবৃন্দ, তোমরা শ্রবণ করো, আমি এই জন্মে জ্ঞাতসারে কোনো পাপ কার্য করি নাই, অন্যায়ভাবে আমার রাজকোষ বর্ধিত করি নাই, ব্রহ্মস্ব ও দেববিত্ত কখনো গ্রহণ করি নাই, পরন্তু প্রজাগণকে পুত্রবৎ পালন করিয়া আসিতেছি, ধর্মাচরণ দ্বারা মহীকে জয়লাভ করিয়াছি, দুষ্টকে যথাবিধ দণ্ড দিয়াছি, শিষ্টগণ বিধিবৎ পূজিত হইয়াছে এবং দেশের পাত্রকে কদাপি অসূয়া করি নাই। হে দ্বিজোত্তমগণ, এই প্রকার ধর্মপথ অবলম্বন করিয়াও কেন আমার গৃহে পুত্র জন্মিল না, তাহা আপনারা কৃপাপূর্বক অনুসন্ধান করুন। নরপতির এই সরল বাক্য শ্রবণ করিয়া ব্রাহ্মণগণ প্রজা ও পুরোহিত সহ বনে গমন করিলেন। বনমধ্যে ঋষি সেবিত আশ্রমসমূহ দর্শন করিতে করিতে তাহারা জনৈক মুনিবরের সন্ধান পাইলেন। তিনি দীর্ঘায়ু, নিরোগ, জিতক্রোধ, জিতাত্মা, নিরাহার ও নিরালম্বভাবে ঘোর তপস্যামগ্ন, সর্ব সর্বশাস্ত্র বিশারদ, ধর্মতত্ত্বজ্ঞ ও ত্রিকালজ্ঞ সেই মহামুনি ত্রিভুবনের লোমশ নামে বিখ্যাত। এক এক কল্প গত হইলে তাহার এক একটি লোম পতিত হইত মাত্র। তাহাকে দর্শন করিয়া সকলেই কৃতার্থ হইলেন এবং পরস্পর বলিতে লাগিলেন যে আমাদের বহু জন্মের ভাগ্যফলে এই মুনিবরের সাক্ষাৎ মিলিল। অতঃপর ঋষিবর তাহাদিগকে সম্বোধন করিয়া বলিলেন, কি কারণে আপনারা এখানে আসিয়াছেন এবং কেনই বা আমার এত প্রশংসা করিতেছেন তা স্পষ্টরূপে ব্যক্ত করুন। আপনাদের মঙ্গল যাহাতে হয় আমি নিঃসংশয়ে তাহার চেষ্টা করিব। তখন ব্রাহ্মণগণ বলিতে লাগিলেন, হে ঋষিবর, আমরা যে উদ্দেশ্যে এখানে উপস্থিত হইয়াছি তাহা কৃপাপূর্বক শ্রবণ করুন। এ বিশ্বে আপনার ন্যায় শ্রেষ্ঠ ব্যক্তি কোথাও দেখা যায় না। মহিজিৎ নামে আমাদের রাজা নিঃসন্তান হওয়ায় অতি দুঃখে দিন যাপন করিতেছেন। আমরা তাহার প্রজা, তিনি আমাদিগকে পুত্রবৎ পালন করেন, কিন্তু তিনি পুত্রহীন বলিয়া দুঃখী হওয়ায় আমরাও সবাই মর্মাহত। তাহার মনোবেদনা দূর করিতে আমরা নৈশিষ্টিক মতি সহকারে ঘোর তপস্যার জন্য এই গহন বনে প্রবেশ করিয়াছি। হে দ্বিজোত্তম, তাহারই সুকৃতি ফলে আপনার ন্যায় মহামুনির সাক্ষাৎ লাভ হইয়াছে। মহতের দর্শনেই কার্যসিদ্ধি হইয়া থাকে, জগতে এইরূপ প্রসিদ্ধ আছে। হে মুনে, রাজা যাহাতে পুত্রের মুখ দর্শন করিতে পারেন, কৃপা করিয়া তাহার সদুপদেশ প্রদান করুন। মুনিবর তাহাদের বাক্য শুনিয়া ধ্যানমগ্ন হইলেন। কিছু সময় পরে তিনি রাজার পূর্বজন্ম বৃত্তান্ত বলিতে আরম্ভ করিলেন। এই রাজা পূর্বজন্মের ধনহীন নিঃশোষক বৈশ্য ছিলেন। বাণিজ্যের উদ্দেশ্যে তিনি গ্রাম হইতে গ্রামান্তরে যাতায়াত করিতেন। একদা জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে দশমী দিনে কোন স্থানে গমনকালে মধ্যাহ্নে পথিমধ্যে অতিশয় তৃষ্ণার্ত হইয়া পড়িলেন। গ্রাম প্রান্তে একটি জলাশয় দর্শনে তিনি জলপানে উদ্যত হইলেন। সেই স্থলে পৌঁছিয়া দেখিলেন যে একটি সবৎসা ধেনু জলপান করিতেছে। তৎক্ষণাৎ তিনি তাহাদিগকে জলপানে বঞ্চিত করিয়া নিজেই জলপান করিতে লাগিলেন। এই পাপকর্মের ফলে তিনি পুত্রহীন হইয়াছেন, কিন্তু পূর্বজন্মে কোনো পুণ্যহেতু তিনি এইরূপ নিষ্কণ্টক রাজ্য প্রাপ্ত হইয়াছেন। হে মুনে, শাস্ত্রে প্রসিদ্ধি আছে যে পুণ্য দ্বারা পাপ ক্ষয় হয়। অতএব আপনি এইরূপ পুণ্যের উপদেশ করুন যাহাতে তাহার প্রারব্ধ পাপ দূর হয় এবং আপনার অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করেন। লোমশ মুনি বলিলেন, শ্রাবণ মাসের শুক্লপক্ষে পবিত্রারোপণী একাদশী ব্রত অভীষ্ট ফল প্রদান করে। আপনারা তাহা সকলে পালন করুন। সেই মুনিবরের বাক্যশ্রবণে পরম পরিতুষ্ট হইয়া তাহাকে ভক্তি ভরে প্রণামপূর্বক তাহারা নিজস্থানে প্রত্যাবর্তন করিলেন। অতঃপর তাহারা সকলে মুনির নির্দেশ অনুসারে যথাবিধি ব্রত পালন করিয়া তাহাদের সকলের পুণ্যফলে রাজাকেই প্রদান করিলেন। এই পুণ্য প্রভাবে রাজমহিষী গর্ভবতী হইলেন এবং যথোপযুক্ত সময় একটি বলিষ্ঠ ও সুশ্রী পুত্র সন্তান প্রসব করিলেন। শ্রাবণ মাসে শুক্লা দ্বাদশী তিথিতে সূর্য কর্কট গত হইলে বাসুদেব কৃষ্ণমূর্তিতে যজ্ঞোপবীত দানের নাম পবিত্র রোপণ। পূর্বদিনে অধিবাস করিয়া গোদোহন্তরিতকালে গুরু ও ব্রাহ্মণদিগকে প্রণাম করত মঙ্গলগীত কীর্তনের সহিত রাত্রি জাগরণ কর্তব্য। তৎপর ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র সকলেই স্বধর্মে অবস্থিত হইয়া ভক্তির সহিত এই পবিত্র রোপণ উৎসব পালন করিবেন। যদি ভুক্তি মুক্তিকামী ব্যক্তিগণ এই ব্রতোৎসব শাস্ত্রানুযায়ী পালন না করেন, তবে তাহাদের সকল পূজা নিষ্ফল হইবে। এই ব্রত মাহাত্ম্য যিনি শ্রবণ করিবেন, তিনি সর্বপাপ হইতে মুক্ত হইবেন এবং পুত্রসুখ ভোগ করিয়া পরলোকে স্বর্গগতি প্রাপ্ত হইবেন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।